বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সপ্তম শ্রেণীর গণিত কাজ 4 নিয়ে আলোচনা করা হবে। জ্যামিতিক আকৃতি বুঝি ও পরিমাপ করে একক কাজ 2 সমাধান। কেটে নেওয়া অংশ দুটি কোন ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে আকৃতি দুটির বৈশিষ্ট্য লিখো। কেটে নেওয়া অংশ দুটি সমদ্বিবাহু ত্রিভুজের আকৃতি নির্দেশ করে। একটি সমদ্বিবাহু ত্রিভুজের বৈশিষ্ট্যগুলো হচ্ছে এই তিনটি বাহুর দৈর্ঘ্য ভিন্ন ভিন্ন, এর যে কোনো দুটি কোণ সমান, এর একটি কোণ 180 ডিগ্রি 180 ডিগ্রির চেয়ে বেশি। চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণগুলো পরিমাপ করে যোগফল নির্ণয় করে। চাঁদার সাহায্যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলো পরিমাপ করলে পাওয়া যায় ভূমি কোণ 70 ডিগ্রি, অন্য দুটি কোণ 55 ডিগ্রি। এই কোণগুলোর যোগফল হলো 70 ডিগ্রি প্লাস 55 ডিগ্রি প্লাস 55 ডিগ্রি 180 ডিগ্রি। 2 নং উল্লেখিত আকৃতিটি বাহুগুলো যে কোনো একক পরিমাপ করো এবং বাহুগুলোর মানকে হর লব হিসাব ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করে। উত্তর ধরা যাক সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য 8 সেন্টিমিটার, অন্য দুটি বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার। এই বাহুগুলোর মানকে হর ও লব ব্যবহার করে নিম্নলিখিত প্রকৃত ভগ্নাংশগুলো লেখা হলো 7 ভাগের 8 আর হচ্ছে যে 8 ভাগের 7, আর একটা হচ্ছে 7 ভাগের 7। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের হচ্ছে যে 7 ভাগের 8, আর এটা হচ্ছে 8 ভাগের 7, আর এটা হচ্ছে 7 ভাগের 7। 3 নং প্রাপ্ত প্রত্যেকটা প্রকৃত ভগ্নাংশ তিনটি করে গুণিতক নির্ণয় করে। তো এই 3 নং প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশ তিনটি করে গুণিতক হচ্ছে যে 3 7 21 আর 3 8 হচ্ছে 24, 7 8 এর গুণিতক হচ্ছে 3 দ্বারা 3 7 21 আর হচ্ছে 3 8 24, আর এখানেও আবার 3 8 24, 3 7 21, 24 আর হচ্ছে 21, আর এখানে 3 7 21, 3 7 21। তো 3 নং প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তরের মাধ্যমে লসাগু নির্ণয় করি। 3 নং প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশগুলো সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তর করলে পাওয়া যায় 21 24, তোমার হচ্ছে যে এই ভগ্নাংশগুলো লসাগু হবে 7 8 1। তো প্রিয় শিক্ষার্থীরা।